ঢাকা নবাব বাড়ি ইসলামপুর ইসলামপুর নবাব বাড়ির পুকুর থেকে আসছি। আপনার দিনের বেলা অনেকেই ব্যাট জালে মাছ টানা দেখেছেন, আজকে আপনারা একটু রাতের সময় রাতের বেলায়
এদিকে বড় মাছ চাইলে ইয়া করে, হ্যাঁ নিচে বড় মাছ থাকতে পারে,
নুরু উঠা জলদি নুরু।
মাছ দেখানো হচ্ছে। বিশেষ কারণ হচ্ছে পুকুরে কিছু ছোট তেলাপিয়ার পোনা রয়েছে।
বড় মাছ যদি পায়ে থাকে খেয়াল রেখো। হ্যাঁ
এই যে এই তেলাপিয়ার পোনাগুলো নিধনের জন্য মূলত ব্যাট দেয়া। পাশাপাশি হচ্ছে এই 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 এদিক দিয়ে বেরোবে।
হ্যাঁ সব ঢুকাও, সব ভিতরে ঢুকাও, হ্যাঁ সব উঠবে।
কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন জানাবেন। আমি প্রথমে দেখতে পাচ্ছি আমার আদিত্য বর্ষি বিতানের শ্যামল দাদা যুক্ত হয়েছেন লাইভে।
আরে হিট মারছে, হিট মারছে,
দাদা কি অবস্থা, কেমন আছেন? আমাদের সাথে এই মুহূর্তে এই যুক্ত রয়েছেন মাসুদ মিয়া ভাই নরসিংদী থেকে, ফিরোজ জাহাঙ্গীর সাদ্দাম ভাই যুক্ত হয়েছেন। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনার শারীরিক অবস্থা কেমন কমেন্টে জানাবেন, আর আপনার ভাবি আপনার ছেলে ওরা কেমন আছে এখন জানাবেন।
এই কাতল
আর আপনার লাইভে যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হয়েছেন, আমি সবার কাছে একটা অনুরোধ রেখে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা আমাদের ফিরোজ জাহাঙ্গীর সাদ্দামের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। ভাই গতকালকে একটা পোস্ট দিয়েছে, মেবি আজকে পরিবারের সবাই অসুস্থ।
রে ব্রাশ করিস নি।
তো এখানে আজকে লাইভটা টু টাইমস হবে আর কি। হ্যাঁ, এখন এক পাড়ে জাল টানছে, এরপরে আবার ওই পাশটায়, কারণ পুরোটা একসাথে নেওয়া যাচ্ছে না ওনাদের হয়তো বা জালের ইসের জন্য।
আসসালামু আলাইকুম। গেল সপ্তাহ আমাদের শিকারীদের অসন্তুষ্টর কারণে এই সপ্তাহে সব শিকারী ভাইদেরকে আমাদের পুকুরে মাছ দেখানো হচ্ছে এবং কিছু গুঁড়ো তেলাপিয়া আছে, ওইগুলো উঠানোর জন্য নবাববাড়ি পুকুরে জাল টানার ব্যবস্থা করা হয়েছে।
শেয়ার দেন, শেয়ার করেন, আর লাইভটা একটু শেয়ার করেন যারা আছে। মারুফ ভাই, আমি এখন লাইভে আছি।
ভয় পায় না, ভয় পায় না, আমরা আছি,
আমাদের যারা শিকারী ছিল সবাইকে আমরা আমন্ত্রণ করেছি
হাসপাতাল সামনে আছে।
হ্যাঁ ধন্যবাদ ফিরোজ জাহাঙ্গীর ভাই।
আজকে নবাববাড়ি পুকুরে এসে মাছ দেখার জন্য।
এই যে একটা নৌকায় উঠেছে, এটা ধরেন, এদিকে দেখান, এদিক দেখান, এদিক দেখান। লাফ দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে নৌকায় উঠে গেছে।
দেখো দেখ, দেখো,
একটা বড় মাছ লাফ দিয়ে নৌকাতে উঠে গেছে,
উঠাও, ছাড়ো, দেখো দেখো, হ্যাঁ ছাড়ো, বাইরে ছাড়ো, বাইরে বাইরে।
এই যে
অনেক শিকারী এদিকে,
কাতল মাছ।
চতুর্দিকে ভিড়।
তো এই ব্যতিক্রম ধর্মী লাইভটা করার জন্য আসলে এখানে থাকা।
আমাদের এদিকে অনেক কষ্ট করে রাহেল ভাইও আসছেন। রাহেল ভাই কি অবস্থা ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো। আর খুব ভালো লাগতেছে যে রাতের বেলায় আসলে অনেক জায়গায় অনেক ভিডিও করেছি, এরকম রাতের বেলায় কখনো মাছ দেখানোর ভিডিও করতে পারিনি।
এই আপনি অ্যালার্ট থাকবেন, আইলে আবার আপনি ফেলাই দিবেন, কে ধরবেন না।
মানে আপনি ওই যে গোলকিপারের মতো আর কি পাঞ্চ করবেন যেন সে অন্যদিকে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ यहाँ पे दिखाया
ব্যাট দুইটা হবে, ওই পাশে আরেকটা ব্যাট হবে, এই পাশে একটা ব্যাট হবে। জি ধন্যবাদ। অনেকে লাইভে যুক্ত রয়েছেন, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। রোকন আহমেদ ভাই যুক্ত হয়েছেন, সাগর আহমেদ ভাই যুক্ত হয়েছেন গাজীপুর থেকে, ইমতিয়াজ ইমন ভাই যুক্ত হয়েছে চট্টগ্রাম থেকে, শাহজাদুল বাড়ি হাসিব যুক্ত হয়েছে নওগাঁ থেকে, খালিদ হোসেন ভাই যুক্ত হয়েছেন গোপালগঞ্জ থেকে, আমাদের আরশাদ ইসলাম মুন্না ভাই যুক্ত হয়েছে নারায়ণগঞ্জ থেকে। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা আমাদের যে লাইভগুলা দেখতেন দিনের বেলাতে পুকুরে মাছ দেখানো হয়, আর এখানে রাতের বেলাতে দেখানো হচ্ছে। আসলে এখানে যারা আছেন ওনারা কিন্তু সবাই মূলত ব্যবসায়ী, কারণ যেহেতু এটা হচ্ছে ইসলামপুর বড় একটা বিজনেস এরিয়া, তো এই বিজনেস এরিয়াতে এই পুকুরের সাথে যারা জড়িত রয়েছেন সবাই ব্যবসায়ী, এই কারণে রাতেই হচ্ছে ওনাদের আসলে ফ্রি টাইম।
এই বড় মাছ ওদিকে ইয়া করো না, চাপাই দিও ভাই।
সমস্যা নেই।
মাছ যেরকম কোনো বড় মাছ ক্ষয়ক্ষতি না হয়।
হ্যাঁ ধন্যবাদ ফিরোজ ভাইয়ের পরিবারের জন্য দোয়া চেয়েছি, সবাই দোয়া করবেন। আমাদের শিমুল জুনিয়র যুক্ত হয়েছেন মোল্লারহাট থেকে, বাগেরহাট মোল্লারহাট থেকে।
ওই যে
ওই যে বললাম না এত রাতে, কারণ হচ্ছে একটাই, ওনারা আসলে সবাই বিজনেসম্যান, কারণ ওনাদের মানে দিনের বেলা সময় আসলে ওনারা কুলে উঠতে পারে না।
হ্যাঁ মারাতে ঘুষে আইছে তো ভালো কথা। তেলাপে কই, তেলাপে ওটা তুই
এমডি খোকন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, রোপন আহমেদ ভাই যুক্ত হয়েছেন। এই যে মাছগুলা লাফাচ্ছে,
জাগা জাগা দেখা
জাল অনেক কাছাকাছি এসে
এই যে এই যে কাতল মাছ লাফাচ্ছে, রুই লাফাচ্ছে, ব্যাট কিন্তু দুইটা হবে।
দেখা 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 বড় মাছের দিকে এসে দিয়েন না,
এই যে সিলভারও লাফাচ্ছে।
খেলতে না। এই দেখা কিন্তু, হ্যাঁ সবাই দেবেন হবে। হয় দেখে শুকাবে গেলাম তেলাপে গেলাম বল। এই যে কাকা আছে, এই এই আস্তে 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 আমরা আছি
চতুর্দিক থেকে মাছ লাফালাফি করছে এখন। এই আমাদের এখনই আমাদের জালের সমাপ্তি।
ভাই, একেবারে সাবধানে। হ্যাঁ মাছগুলি
হ্যাঁ
এখন আস্তে আস্তে করে সবাইকে মাছ দেখা হবে।
চাপাই দেবেন,
একটু ধরে রাখেন, এভাবে ধরে রাখেন, বড়গুলো যাক।
ধরে রাখেন ধরে রাখেন ধরে রাখেন। যা যা মাছ সব ছেড়ে দেবেন সুন্দর করে। এই পিছনে পিছনে যাই একটু।
হ্যাঁ
ভাইয়ারা দেখি আপনি
পরে জালটা উঠে রাখেন, কোন আটে বের হয়ে যাবো।
ওটা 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 না না এটা এটা কিছু হবে না, এটা কিছু হবে না।
জি, ব্যারের মূল উদ্দেশ্য হচ্ছে কিন্তু ছোট মাছ। এরে আল্লাহ, বড় একটা মাছ।
দেখা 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 চিতল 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 ভাগাও।
কই চিতল কই, দেখি দেখি,
এই যে একটা চিতল, এই যে চিতলটা ছেড়ে দেন ভাই।
আই চিতল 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 ভাগাও।
বড়,
হ্যাঁ বড়, এই যে চিতল, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, চলে গেল নিচে নিচে।
ওয়াও, এটা দেখাইও, হাতে ধরে দেখাইও।
কই বড় চিতল চিতল পাঁচের উপরে ভাই।
বড় চিতল
বাবা একটু চেপা, তোমার চেপা দাও পোলা পাই, চেপা দাও একটু।
ভালো লাগছে, ধন্যবাদ।
এনাম।
আহ অর্থহীন আশিক আহ কুষ্টিয়া থেকে আমাদের সাথে যুক্ত হয়েছে।
ওদিকে টর্চটা মারো, টর্চটা দাও, টর্চ দাও, টর্চটা দাও। হ্যাঁ টর্চ তোমার তোমার এটা দেখে वहां पे देखे ना, चल একটু দেখে উধর
শাহজাহান খান আমাদের সাথে যুক্ত হয়েছেন ভাই,
तो वहां पे देखो, हम लोग यहाँ पे देख रहे हैं। দেখে দেখে মাছটা দিকে সরায় সরায় ইয়া করেন। হ্যাঁ
আমাদের সাথে শাহজাহান খান যুক্ত হয়েছেন সিলেট থেকে।
কি এটা? পাঙ্গাস, পাঙ্গাস ফালা দেন, লেজ জোড়া বাইরে পালান, লেজ জোড়া
ওমর ফারুক রুবেল ভাই যুক্ত হয়েছেন। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে পাঙ্গাস মাছ, হ্যাঁ ছাড়েন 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 ছাড়েন।
ভাই একটু দেখা ছেড়েন, হ্যাঁ ছেড়েন, পাঙ্গাস এটা পাঙ্গাস, বড় পাঙ্গাস, ফালান ফালান ফালান, বাইরে ফালান জোরে, জায়গা ঘরে যা,
আচ্ছা যাক, আপনি যাই করেন মাছ ছোট করে আল্লাহ, দেখেন এই যে ছোট মাছগুলোকে নিধন করার জন্য মূলত এই ব্যাটটা, ইহ দেখছেন, এটাকে নিধন করার জন্যই এটাকে নিধন করার জন্য এই ব্যাট দিয়েছে মোটামুটি।
তাড়াতাড়ি করবেন, হ্যাঁ লেট করবেন না,
এই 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 জাল যেন না যায়। তবে এটা এটা নিধনের জন্য আমার ক্যাপশনে লেখা আছে কোরাল মাছও ছাড়া হবে।
এত বাইরে না, বাইরে না, আস্তে আস্তে, এত বাইরে না, ওই জায়গা জায়গা ধরেন,
যাক না সমস্যা কি, ওটা তো যাবেই। আহমেদ আল রাহাত ভাই কি খবর ভাই?
তেলাপাজন না যায়, হ্যাঁ ভাই তেলাপাজন না যায়, হ্যাঁ তেলাপাজন না যায়।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। জাহিদ রিপন ভাই যুক্ত হয়েছেন। ভাই এই আপনার এখান থেকে
এই হাপা কই, হাপা, এই হাপাটা লইছো ভাই? বড় বড় মালগুলো ইয়া দেন, বড় বড় মালগুলো ইয়া করে দেন।
ওইদিকে যাওয়া যাচ্ছে না।
এই যে একটা বড় পাঙ্গাস,
হ্যাঁ হ্যালো,
দিয়ে লাইটটা দিয়ে।
এই যে ব্ল্যাকটা দেখেন ভাই, একটু ব্ল্যাকটা দেখেন।
নিচে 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 নিচে। হ্যালো বলো, আমি তো ব্যস্ত তো, বলো।
এই যে দশ কেজির উপরে ব্ল্যাকটা দেখেন ভাই একটু আমাদেরকে, দর্শকরা আছে অনেক,
দেখতে না বাবা, তিন চার বাজে।
আরে ছাড়ো আমারে।
অনেক দর্শক আছে আমাদের লাইভে।
হ্যাঁ চিতল চিতল চিতল, হ্যাঁ ছেড়েন, দেখা ছেড়েন, ফালান
চিতলটা, এই যে ব্ল্যাকটা দেখেন ভাই,
বাইরে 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 দিতে থাকেন, বড় মাছ দিতে থাকেন।
ফালান, বাইরে পালান, বাইরে। ব্ল্যাকটা কই, ব্ল্যাকটা কই?
এই যে ব্ল্যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমিনুল হক চট্টগ্রাম থেকে দেখছে, অসংখ্য ধন্যবাদ।
চাচা আপনার লন, আপনি ভিডিও যাইবেন।
হ্যাঁ কাকা ভিডিও দেয় যায়।
টানা
তাহলে
এই যে দশ প্লাস
ঠিক হচ্ছে
ইয়া ধরছে,
পাঙ্গাস,
না সেই জন্য সব মাছ চলে যাচ্ছে।
পাঙ্গাস ধরতেছে, জাল ছিড়ালে ভালো ধরেন পাঙ্গাসটারে।
এই যে ব্ল্যাক,
এই ব্ল্যাকটা বাইরে পালান, বাইরে, আস্তে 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 আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে এদিকে, আচ্ছা যাক, এই পাশে আবার পড়ছে, সমস্যা নেই। ওই যে আরেকটা ব্ল্যাক কাপ আছে, ও ব্ল্যাক কাপ তো অনেকগুলো দেখা
আরো আছে, ব্রিগেডও আছে।
বড় বড় মাছরে
যাচ্ছে।
হ্যাঁ ব্ল্যাক মাশাআল্লাহ।
আঘাত করেন। এই যে ব্ল্যাক কাপ, এই যে ব্ল্যাক কাপ
এই যে ব্ল্যাক কাপ, হ্যাঁ হ্যাঁ, এই যে ব্ল্যাক
এই যে মাশাআল্লাহ।
ভাই, এই যে ব্ল্যাক কাপ, বিশাল
কাপ, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
আমরা চাই শিকারীরা ভালো কিছু পাক, এই প্রতিশ্রুতিতেই আমাদের নবাববাড়ি
বিশাল। হ্যাঁ ফালান ফালান ফালান,
আপনি আরেকটু আরেকটু
কাতল কাতল, হ্যাঁ ফালান।
অ্যাংলিং কমিটি আগাচ্ছে।
আরেকটু চাপেন, ওদিকে একটু ঢুকেন আপনি।
রবি একটু চাপা যান, রবি একটু চাপা যান, একটু হালকা, বা চলো চলো।
আমাদের সাথে নাহিদ ভাই যুক্ত হয়েছেন। ভাই ব্যাট দুইটা দেওয়া হবে। আমাদের সাথে অ্যারাউন্ড মি ফিশিং এর কাসেম ভাই যুক্ত হয়েছেন।
এই যে আবার একটা বড় চিতল।
চিতল চিতল চিতল,
ও চিতল চিতল
মাছ
ফালান ফালান,
পালান।
পাঁচ হয়ে গেল
এক ভাই বলছে ক্যামেরাতে পানি, আমি একটু পরিষ্কার করি।
ওটা হচ্ছে ভাই তেলাপিয়া, তেলাপিয়া তেলাপিয়া এগুলো খুব ডিস্টার্ব, এই জন্য ওই তেলাপিয়া মারার জন্যই এই ব্যাট জাল টানাটা।
না, এটা আমার ছোট ছোট ছাড়ছিলাম তো।
ইভেন এই তেলাপিয়ার জন্য আবার কোরালও দেওয়া হবে এটাতে।
ব্ল্যাক ক্যাপ ও
black black
এই
Black cup, black cup,
black
যে ব্ল্যাক ক্যাপ আবার
শাবাশ পালান।
ফালান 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 ফালান, বাইরে পালান, বাইরে পালান, আস্তে করে। এই
কিছু হবে না, সমস্যা নাই।
হুম,
সিলভার ব্রিগেড। ও ওটা সাইজ কি হইছে?
এই
এই যে এই যে মাশাআল্লাহ,
পাঙ্গাস।
যারা এই শুক্রবার অসন্তুষ্ট হয়ে গিয়েছেন আশা
ধাক্কা দিস না, পড়বো বেড়া।
আরে আমার আমার উপরে তোর।
করি পরবর্তী খেলায় সবাই সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ।
হুম
শিকারীদের সন্তুষ্টর জন্য
আরে ভাই আমি পুরা যাবো তো ভাই।
আমাদের সাথে
আমরা
ভাই ভাই যে ঘুরাও দেখেন।
বকুল ভাই রয়েছেন, আলমগীর ভাই রয়েছেন। এই যে ব্ল্যাক কাপ ছাড়া হলো আরেকটি বড় বড় ব্রিগেড।
ব্রিগেড
ওয়াও,
হুম, কার্পু
কার্পু
এই যে
কার্পু, ফালান ফালান।
কার্পু
মাশাআল্লাহ কার্ফু,
পাঙ্গাস ব্ল্যাক ক্যাপ সবই আছে।
এই কার্পুর বাইরে চলে এসে
হ্যাঁ পড়ছে।
এই যে ব্ল্যাক আরেকটা, ও মাশাআল্লাহ।
ও মাশাআল্লাহ। রবিন ভাই পরের মিশন।
হেলালুজ্জামান আমাদের সাথে যুক্ত হয়েছে খুলনা থেকে, ইব্রাহিম খলিল ভাই আছেন, আলমগীর স্যার ভাই রয়েছেন। এই মুহূর্তে যারা যারা আমাদের সাথে মিজান ভাই কলে আসতে চাচ্ছেন, মিজান ভাই আমি আপনাকে কলে নিয়েছি, বাট দেখবে, আপনি আমাকে দেখবেন না, আমি আপনাকে দেখবো না।
আবার দেন, আবার লন। এই পাঁচ বরাবর লন, এই পাঁচ বরাবর।
জসিমউদ্দিন ভাই রয়েছেন, আল মামুন ভাই যুক্ত হয়েছেন,
ভাই পিছু ভাই, একটু ঘুরে যাই না ভাই, পিছু পিছু
বাবু খান যুক্ত রয়েছেন। এটা হচ্ছে ঢাকা নবাবপুর সাব্বির ভাই, নবাব বাড়ি, সরি ঢাকা নবাব বাড়ি।
পিছু। নবাব বাড়ি।
এই মূল উদ্দেশ্য হচ্ছে ছোট মাছগুলো নিধন করা, আর এটা এটার জন্য হচ্ছে আহ কয়েকদিন পরে ই দেওয়া হবে, এই আস্তে আস্তে
না না হ্যাঁ না মলাটা বড় আস্তে আস্তে বড় ওখানে আস্তে আস্তে।
কোরাল মাছ দেওয়া হবে এগুলাকে খাওয়ার জন্য। কোরাল মাছের একটা ভালো ভোজন হবে এটা দিয়ে।
এই যে আরো একটা চিত্র দেখা যাচ্ছে বড় এইদিকে মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাছের বড় মাছের মুখে তেলাপিয়া জায়গা একটু চেক করেন। হ্যাঁ চিতল সুন্দর করে উঠান।
সুমন আহমেদ ভাই লাইনটা কাটেন। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কেটে দিয়েছি ভাই, এখন দেখেন।
একজন জাল ধরেন না,
পাঙ্গাসটা লেজ ধরেন, লেজ। এই চিতল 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 চিতল, পালান পালান
হ্যাঁ মাশাআল্লাহ, বিশাল চিকেন। এ ভাই তুমি একটু বসে যাও। হ্যালো,
ভাই, ব্লু ব্লু, একটু বসেন বসেন বসেন, বাস। এই যে মাশাআল্লাহ দেখছেন, পালান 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 পালান, ভেরি গুড।
what is that?
মাছটা খালি লেজ ধরেন খালি, হ্যাঁ পালান পালান।
হ্যাঁ
আস্তে আস্তে ছাড়েন মাছগুলো, আস্তে আস্তে ছাড়েন।
একসাথে টানটা দিলে ভালো হতো না? দুই পাশে ব্যাট তো দুইটা হবে, ওই পাশে আলাদা হবে না।
হ্যাঁ হ্যাঁ, এখন হবে বড় টান, এটা তো হাফ টান মারছে ভাই।
ও এটা এখন ফুল টান হবে।
হ্যাঁ এটা হাফ টান দিছে।
এই দেখছেন কত ছোট ছোট তেলাপিয়া পোনাগুলা, এগুলা নিধন হচ্ছে। ইভেন এটাকে আহ নবাববাড়ির পুকুর থেকে এক সময় এটা থাকবে না আশা করি তেলাপিয়া।
এটা কি মাছ? ইনটেক বোতল বানাই দিছে ভাই, ইনটেক বোতল থেকে রাখ দিস. হ্যাঁ, এর প্রাইভেট কেন লাগাও। পাপা ডাক দাও, ভাই করার পাপা ডাক দাও ভাই। তাহলে আবার সব দোকান, হ্যাঁ সব দোকানটাকে মাশাআল্লাহ মাশাআল্লাহ দোকান। এই ভাই একটু চাপো, একটু চাপো, এদিকে আনেন না, চাপান না, এদিকে চাপান, এদিকে আলো আছে, এদিকে আলো আছে ভাই, এদিকে আলো আছে, এদিকে মারেন, এদিকে আনেন
ওদিকে নিয়ে আসেন মাছ,
বাস দেখেন, বাস দেখেন।
ভাই, বাস আছে, বাস আছে।
ওদিকে গেলে তো আলো তো কম,
এদিকে আলোটা কম, এদিকে আলোটা বেশি আছে, এদিকে নিয়ে
ওখানে চলে যাবে।
এদিকে লয়ে পড়েন, এদিকে লয়ে পড়েন।
হ্যাঁ ভাই, কলটা কেটে দিয়েছি আরো আগে।
সারফাজ ব্যাঠো, সারফাজ তুমি বসো, সারফাজ ব্যাঠো, খান ব্যাঠো দেখতে।
ভাই রাহেল ভাই একটু দেখো, রাহেল ভাই,
ভাই একটু একটু এদিক থেকে একটু
রাহেল ভাই এদিকে আয়, এই এদিকে।
ভাই
রাখা দিস না মোবাইল। আর সবগুলো এখানে জমে আছে।
ভাই বড় মাছ
আস্তে আস্তে
আবে গাছ থেকে গেলে ভার করবো না।
তেলাপিয়া নিলাম ভাই ভাই বারা বারা
বাইরে মাছের মুখে চেক করে নিন, মাছের মুখে চেক করে নিন।
হ্যাঁ দেখছি দেখছি।
আরে ভাই ছোট ঠিক আছে, ভাই ব্ল্যাক ক্যাপ, ব্ল্যাক ক্যাপ।
আপানে দিয়ে আপানে দিয়ে
আপনি সামনে
কাতল বড় কাতল দিয়ে আইনি।
মুখটা চেক করে নিন,
বড় কাতল আসবে, পুরো টান দিলে আসবে।
ও ব্ল্যাক ক্যাপ হইছে।
মুখটা চেক করে নিন।
তাহলে আপনি টাইট করে ধরে উঠান।
আরে জালে কি আর সব আনা সম্ভব?
হ্যাঁ
এই মাশাআল্লাহ, পনেরো কেজি হবে।
মুখে মাছ, মুখে মাছ,
এই মুখে মাছ আছে, মুখে মাছ আছে, মুখে মাছ আছে।
যাক যাক সমস্যা নেই।
ওই দেখ একটা মোর কয়টা ঢুকে কয়টা খায়া লাগছে।
আরে আল্লাহ,
ভাগ করে দাও।
কানতে হাত দেন না, কানতে। হ্যাঁ
মুখে মাছ আছে দেখা দিন।
হ্যাঁ কাতলের
কাতলের মুখে মাছ, আরে মাছ কেন?
ওই লেগে তো মারছে তোমার।
আপনার টার্গেটই তেলাপিয়া।
এই যে এটা লন।
হ্যাঁ, ব্ল্যাক ক্যাপটা লোন।
এ কাতল না না ব্ল্যাক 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 না কাতল, কাতলের মতো ব্ল্যাকটা।
কাতল না, ব্ল্যাক পাঙ্গাস
ও ব্ল্যাক,
ব্ল্যাক ক্যাপ কাতল আয় নাই কি।
ব্ল্যাক মুখ ছোট হয় কি রে?
মানে পুরো ব্যাট দিলে তখন আবার ব্ল্যাক গুলো আসবে। খায়রুল ইসলাম ভাই কি অবস্থা ভাইজান, কেমন আছেন? নির্জন নিয়ে যুক্ত হয়েছে। তানভীর আহমেদ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, ধন্যবাদ।
বড় পাঙ্গাস
যারা যারা লাইভ আছেন, সুমন ভাই লিখেছেন ভাই লাইভ। ভাই আমি এই যে পরে যখন ফুলটা ব্যাট দিচ্ছে ওই পারের লাইভটা আশা করি তখন আর ডিস্টার্ব হবে না, কাউকে কলে নেওয়া হবে না, তখন লাইভটা সুন্দরভাবে দেখতে পাবেন। কারণ এখন এটা হাফ দিয়েছে, পরেরটা ফুল দিয়ে ফুল কন্ট্রোল করবে আর কি। কারণ তেলাপিয়া এখানে আসলে ছোট তেলাপিয়া অনেক নিধন হয়েছে, আরো নিধন হচ্ছে। ইভেন পরবর্তীতে যে ব্যাটটা দিবে ওই ব্যাটও আরো নিধন হবে।
গেল আর কি নিয়ে কাতল আপনার
এই যে মাছ আছে
রুই মাছও খেয়ে বয়ে আছে তেলাপিয়া।
দেখেন সাবধানে ভাই,
হুম পুরো খায়া লাগছে। ওই আরেকটা কাতল। হ্যাঁ, এই তো দুইটা খায়া হ্যাঁ, ওইটাই ক্লিয়ার।
আরে আ করছে না, গরম মনে করে ঢুকতে ভাই মানে
হ্যাঁ, ওই ছোট একটা পাঙ্গাস আর আগে ও বড় হচ্ছে, বড় একটা হচ্ছে তাহলে।
এই তেলাপিয়া রে,
ওই একটা পাঙ্গাস আছে, পাঙ্গাস
আপনি বই আছে ভালো আছে।
এর বিশ কেজি।
হয়েছে তো, শেষ হয়ে গেছে তো।
অর্ণব নিতল কি অবস্থা ভাই, কেমন আছেন? বকুল হোসেন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন ময়মনসিংহ থেকে। নিতুল আমাদের সাথে যুক্ত হয়েছে, সম্ভবত আহ বর্তমানে ঢাকায় আছে কিনা জানি না, বাট আপনার নিতুল আজকে আমরা নিতুলকে আবারও জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ জন্মদিন।
এদিকে তো নাই দাদা।
কারণ নিতুলের আজকে বার্থডে এখনো চলতেছে, যেহেতু বারোটা এখনো বাজেনি।
আরে খাইতে খাই তেলাপিয়া পারবো না।
অর্ণব নিতুলের জন্মদিন আজকে, সবাই দোয়া করবেন ওর জন্য।
জার্মানি
আবার
আর হ্যাঁ নেই, খতম।
আমাদের সাথে যুক্ত হয়েছেন তাপস বিশ্বাস।
চলো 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 ওই সাইডে। না না, এই সাইডে না, এই সাইডে
এখন আবার এই এদিক থেকে পুরাটা ওদিকে ব্যাট যাবে। আমি আপাতত লাইভটা শেষ করব, দেন আমি আবারও জাল যখন কাছাকাছি চলে আসবে এখানে মাছ, কারণ যারা এখানে ফিশিং করতে এসেছেন তারা কিন্তু গত শুক্রবার যে খেলাটা হয়েছিল ওই খেলায় খুব একটা বেশি বাইটিং করতে পারে নাই তেলাপিয়ার পোনার জন্যই।
এইটা এইটা
তো এই পর্যন্ত এখন পর্যন্ত এক এই পুরা জালের অর্ধেকটাই আছে তেলাপিয়ার পোনা। আশা করছি আহ পরবর্তীতে এই পুকুরে আবার কোরাল মাছ ছাড়া হবে,
এই
কোরাল মাছ দেয়া হবে। কোরাল মাছ দিয়ে আহ তেলাপিয়া টোটালি ফুল ওনারা নিধন করার চেষ্টা করবেন। কারণ তেলাপিয়া মারার জন্য মানে তেলাপিয়াকে নিধন করার জন্য কোরালটাই হচ্ছে একটা উত্তম একটা ব্যবস্থা।
তো আমার সাথে অনেকেই যুক্ত হয়েছেন আবার। আপনাকে দেখছি সাইদ শাহাবুদ্দিন ভাই যুক্ত আছেন, সুলাইমান
ভাই ইয়া ভাই ভাই
প্রবাসী আছেন।
একটা টান না একটা পুরো।
মধুমানা সব ভাইকা বিশ কাটা।